বাংলাদেশ বনাম ভারত টেস্ট সিরিজ ২০২৪। টাইগারদের ভারত সফর সেই ২০১৭ সালে একমাত্র টেস্ট হায়দ্রাবাদ থেকে শুরু। দ্বিতীয় দফায় পূর্ণাঙ্গ সিরিজ খেলতে ইন্দোরে টাইগারদের দ্বিতীয় টেস্ট ও সিরিজের প্রথম টেস্ট খেলে ও তৃতীয় টেস্ট ভারত সফরের ও সিরিজের দ্বিতীয় টেস্ট দুই দলের প্রথম ঐতিহাসিক পিঙ্ক বল টেস্ট কলকাতার ইডেন গার্ডেনে দিবারাত্রির বহু আলোচিত টেস্টটি অনুষ্ঠিত হয় তৎকালীন বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলির কল্যাণে। অতপর দ্বিতীয়বারের মতো আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুটি টেস্ট খেলতে ভারত সফরে প্রথম টেস্ট চেন্নাইতে অনুষ্ঠিত হয়ে গেল ২০২৪-এর। সবগুলো ম্যাচেই ভারতের আধিপত্য ও টাইগারদের স্পষ্ট দুর্বলতা প্রকাশিত হয়েছে। কি হায়দ্রাবাদ, ইন্দোর, কলকাতা, চেন্নাই সবকটি টেস্টে ইনিংস ব্যবধান ও বাজেভাবে ধবলধোলাই হয়েছে টাইগাররা। আগামী ২৭শে সেপ্টেম্বর ২০২৪ কানপুরে টাইগারদের সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট এবং ভারত সফরের ইতিহাসের পঞ্চম টেস্ট খেলতে যাচ্ছে টাইগাররা। ৭৯ বছরে ৩৯টি ম্যাচ খেলা সেই গ্রিন পার্ক কানপুরে আছে সাথে বৃষ্টি ও হিন্দু সভার ম্যাচ বাতিলের আক্রমণের ভয়ও। টাইগাররা কি পারবে সিরিজের দ্বিতীয় টেস্টে প্রতিরোধ করে লড়াই করে ভারতের বিপক্ষে? Mohammad Samiul Islam, Star Cricket Bangladesh.